আর পাচ্ছি না। দেখো দুপুর বাজে এখন দুটোর কাছাকাছি, দুটো বাজে না, কিন্তু মনে আছে না আমি রাতের বেলা ঘরে বসেছি, রাতের বেলা ঘরে বসে ক্যামেরার সামনে এসেছি। হুম, কি করবো বলো, দরজা জানলা বন্ধ করলে ঘর বাড়ি পুরোপুরি অন্ধকার হয়ে যাচ্ছে, তাহলে তো লাইট তো আমাকে জ্বালাতেই হবে। আর এই ঘরটা আজকে ব্যবহার বেশি করছি, কারণ গরমে এই ঘরের পাখার হাওয়াটাই জোর আছে, আর এই গরমে হাওয়া লাগছে, মানে গরমে হাওয়া লাগছে। রাত একটার সময়, একদিন একটার সময় চেঞ্জ হয়ে এই ঘরে এসেছি, তিনটের সময় এই ঘরে চেঞ্জ হয়েছি। আর আমি চেঞ্জ হয়েছি কেন জানো তো, আমার তো গরমে সহজে ঘুম আসে না, আর ছেলে তো সারাদিন ঘুমায় না, ও সারাদিন পরে রাতে যখন ঘুমায় বিছানা জলে ভিজে চৌচির হয়ে যায়। আর আমাদের ওই ঘরের পাকাটা হচ্ছে ওয়াল পাকা, হাওয়াটা ঠিকঠাক চারিদিকে আসে না। তো ছেলেকে রাত্রেবেলা কাদার মতো ঘুমিয়ে থাকে, টেনে নিয়ে আসতে পারিনি এই ঘরে। একটা সময় ওকে এই ঘরে নিয়ে এসেছি কালকে। তাই এই ঘরটার পাখাটা আজকে বেশি ইউজ করা হচ্ছে, আর এই ঘরটা ইউজ করা হচ্ছে বলে এই ঘরে লাইট জ্বালানো। আর দেখো জানালা দেখেছো, বাইরের থেকে রোদ কেরম ফেটে আসছে। আমাকে বলছে শর্মিলা জানালা খোল, আমি রোদ ঘরে যাব।
দেখো, লাইট অফ করে দেখো।
দেখবে এই দেখো কিরকম রোদ, দেখো লাইট অফ করে দেখো, দেখো জানলার পেছনে কিরকম রোদ, চালিয়ে দাও। তারপরে ওই পেছনে আছে আবার টিনের শেড দেওয়া, তাহলে গরমটা কেমন আসে বলো। আর দেখবে আজকে এই দেখো এই ঘর পুরো অন্ধকার করে রেখেছে, এই দেখো এই ঘর পুরোপুরি অন্ধকার, শুধু ওইটু জানালা খোলা, পুরো অন্ধকার এই ঘরে, জানলা দরজা সব দেওয়া। আর এখন বাজে দুটো, দুটোরও কম বাজে। আর এই দেখো বাইরে রোদ দেখো, কিছু দেখা যাচ্ছে? কিচ্ছু দেখাই যাচ্ছে না। আর আমি উঠেছি এই জন্য, এই গরমের জন্য রাতে ঠিকমতো ঘুমোতে পারছি না, চোখের নিচে পুরো কালি পড়ে যাচ্ছে, দেখতে আমাকে বিকট লাগছে আমি জানি, তবু কিচ্ছু করার নেই, বিকট লাগলেও ঘুমোতে পারি না। তাই সকালেই সাড়ে ছটা সাতটার পৌনে সাতটার মধ্যে ঘুমিয়ে গেছি। আর ঘুম থেকে উঠেই আমি সব কাজ সেরে নিচ্ছি। তার মধ্যে দেখো এখন তো গরমে গরমে ঘুমোতে পারছি না, তার মধ্যে আমার ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে, জামা কাপড়ও কাচতে পারছি না, আমাকে হাতে হাতে কাচতে হচ্ছে, কাচতে কাচতে হাত ব্যথা হয়ে যাচ্ছে। একদিকে ব্যথার জন্য ঘুমোতে পারছি না, একদিকে গরমের জন্য ঘুমোতে পারছি না, একদিকে আর একদিকে কাজের চিন্তায় ঘুমোতে পারছি না।
না, আম খেয়ে সব ব্যথা দূর করে দাও।
তাই কী করবো, সকাল সকাল ঘুম থেকে উঠে হাতে জামা কাপড় কাচছি, কেচে নিয়ে সন্ধে পুজো টুজো পুজো দেওয়া হয়ে যায় সব, সাড়ে নটার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়, Breakfast হয়ে যায় সাড়ে আটটা পৌনে নটার মধ্যে আমার সব কাজ হয়ে যায় জানো তো।
Very good.
আর হচ্ছে জানো সাত বছর ধরে আমি একটা নাইটি পরতাম জানো, দাঁড়াও দেখাচ্ছি নাইটিটা। এই দেখো সাত বছর ধরে আমি এই নাইটিটা পরেছি জানো তো। আর এই নাইটিটা দিয়ে অনেক ভিডিও বানানো আছে। এই নাইটিটায় দুদিন হলো কত ছিঁড়ে গেছে, এই দেখো। বাবার ধর তো ক্যামেরাটা, আমি দেখাচ্ছি। এই দেখো, এই দেখো এখানটা ছিঁড়েছে, শুধু এই এই পাটটার এখান দিয়ে ছিঁড়েছে, আর এই পাটটার এখান দিয়ে ছিঁড়ে দেবো, ধরলেই ছিঁড়ে যাচ্ছে। আর এই পাটটা এখান দিয়ে ছিঁড়ে গেছে, এখান দিয়ে পুরোপুরি ছিঁড়ে গেছে। সাত বছর ওই নাইটিটা পরেছি আমি, মায়া ছাড়তে পারিনি জানো তো। নাইটিটা আমার এত ভালো লাগে, তবু আমি রাতের বেলায় নাইটিটা পরে ঘরে থাকি, এত ভালো লাগে। অ্যাকচুয়ালি আছে পুরোনো জিনিসটা সত্যি ভালো লাগে, পুরোনো চাল যখন ভাতে ভালো লাগে, ভাতে পারে, সেগুলো পুরোনো জিনিসপত্র পরলে অনেক শান্তি লাগে। যদিও বা ছিঁড়ে গেছে, কী করবো, মায়া ছাড়তে পারছি না। তো ওই একটা নাইটি ছিঁড়েছে বলে আমি চারটে নাইটি কিনেছি। তোমাদের দাদাভাই আমাকে চারটে নাইটি কিনে দিয়েছে। তো এই একটা নাইটি পরেছি, আরও তিনটে নাইটি বানাতে দেওয়া আছে। আর নাইটিটা আমি একটু বানিয়েই পরি, বেশ ভালো লাগে বানিয়ে পরার একটা অভ্যেস হয়ে গেলে যা হয়। তো একটা বানিয়ে দিয়েছে, ঝটপট করে তাড়াতাড়ি করে বানিয়ে দিয়েছে, আরও তিনটে বানাবো নাইটি। তো দেখো সাত বছর ধরে একটা জিনিস পরছি, সেটার মায়া ছাড়তে পারছি না। চারটে জিনিস পেয়েছি তবু আমি মায়া ছাড়তে পারছি না, ওই একটার মায়া। নাইটির কাপড়টা এতটাই ভালো ছিল, ওর খুব পছন্দ ছিল নাইটির ছাপাটা আমার। তো সেরকমই ছাপা এনে দিয়েছে তোমার দাদাভাই, পছন্দ করে পাঠিয়েছে। তো তো একটার জন্য আর আমি সাত চারটে নাইটি পেয়েছি, চারটে তো দেখি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা নাইটি পেয়েছি, আর দুটো চুড়িদার পেয়েছি, দুটো চুড়িদার। তো ভালোই হলো বলে, দুটো চুড়িদার আমার প্রায় পনেরো বছর কেটে যাবে, কারণ আমার একটা নাইটি প্রায় তিন চার বছরের বেশি যায়। এই নাইটিটা আমার সাত বছর গেছে ওই নাইটিটা। আমার নাইটি নাইনে করে তিন বছর খুব যায়। যেগুলো আমি তোলা নামা করে পরি সেইগুলো তো কত বছর যায় তার হিসাব নেই। আর যেগুলো আমি সবসময় পরি, কন্টিনিউ পরি, সকাল বিকাল রাত দুপুর কন্টিনিউ প্রতিদিন পরি, পার্ট টাইম পরি, এভরি টাইম এভরিডে পরি, সেইগুলো পুরোপুরি আমার তিন বছর যাবেই কমপ্লিট। তাহলে দেখেছো আমি কত সাশ্রয় করতে জানি, এত কিছু সাশ্রয়ের মাঝখানে আমার রান্না হয়ে গেছে, এত কাজের মাঝখানে আমি রান্না করে নিয়েছি। তো চলো দেখা যাক আজকে কী কী রান্না করেছি। এই যে রান্না হয়েছে আজকে আমাদের শাক ভাজা।
আসবো আমি।
হ্যাঁ বাবা আসো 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 আসো। শাক ভাজা হয়ে গেছে, আর হচ্ছে করেছি কাঁকরোল ভাজা।
দাঁড়া।
তুমি বসো, আমি দিচ্ছি, সব বেড়ে নিই। আজকে কি আমার বাবা শাক খাবে?
হ্যাঁ খাবো, কিন্তু আজকে একটা জিনিস খাবো,
আজকে আমার কি খাবে?
রসুন।
রসুন খাবে তুমি?
এত শাক দেয় না।
ওটা আমার।
ও এ ওইটা আমার
তুমি তো বড় থালা ছাড়া ভাত খাও না।
ফেলে দিলে
হুম, কোথায় ফেলে দিলাম? না না কিছু ফেলিনি।
লেবু খাবো না, ভালো লাগে না।
কেন লেবু খাবে না? কেন? গরমের দিনে লেবু খেতে হয়, নাহলে হবে না।
কাঁকরোল নাকি উচ্ছে দিচ্ছ?
না এটা কাঁকরোল বাবা।
আর উচ্ছে দেখি।
না শোনা, কাঁকরোল তুমি খেয়ে দেখো, দেখো খেয়ে।
হ্যাঁ উচ্ছেই তো, এই যে উচ্ছে।
আমার ছেলের বড় বড় থালা ছাড়া ওর ভালো লাগে না খেতে।
হুম উচ্ছে তো আমি কাটা
তো পেঁয়াজ আছে, লেবু আছে, শসা আছে, শুধু কাঁচা লঙ্কাটা নিইনি, তার বদলে নিয়েছি শুকনো লঙ্কা, ভাজা লঙ্কা আর কাঁকরোল। খেয়ে দেখো। এদিকে আসো, তুমি আমার পাশে আসো, তুমি খাও, একসাথে বসে খাও, দেখবো ভালো লাগবে।
কাঁকরোল ভালো লাগছে না।
আচ্ছা একটা খাও, খেয়ে দেখো কেমন লাগে। একটা খেতে হয়, সব জিনিস নতুন জিনিস খেতে হয়।
ছোটা খাবো, ছোটা খাবো।
আচ্ছা ছোটো খাও। আর করেছি চিকেন প্রতিদিন মাংস, গোটা রসুন দিয়ে করেছি চিকেন, একটু ঝোল ঝোল করে করেছি।
মাংস প্রতিদিন মাংস। দাঁড়াও, এখন এখন
যা গরম পড়েছে বাইরে, খুব তেল মশলা কম দিয়েছি, মানে পেঁয়াজ বাটাটা দিয়ে বেশি করে দিতে হয়।
ছোটটা
চিকেন একটু মশলা না হলে খাওয়া যায় না, কিন্তু তেলের পরিমাণটা কম দিয়েছি।
পা আছে।
হ্যাঁ না নেই দিয়ে পাতা দুটো খেয়ে নিলাম, তুই একটা আমি একটা, আর তিনটে রসুন নিয়েছি। ছেলে বলেছে আজকে একটা রসুন খাবে, গোটা রসুন, আর একটু ঝোল, হ্যাঁ আমাকে দাও, একটু ঝোল ঝোল করে করেছি।
এটা আমি খাবো লঙ্কাটা।
আর ঝোলটা খেতে বেশ ভালো লাগে চিকেনের।
হ্যাঁ, আমার ঝোল ভালো লাগে, ঘন ঝোলটা ভালো লাগে।
চিকেন যেরকম করে রান্না করো না কেন সবটাই ভালো লাগে।
হ্যাঁ, ঘন ঝোলই ভালো লাগে।
একটু ঝাল ঝাল করে করেছি, তাহলে এখানে রাখবো।
এখানে রাখো।
তাহলে চলো, এটা হচ্ছে আজকে আমাদের মেনু। তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করা যাক। হুম,
এই লঙ্কা দিয়ে দিয়েছে।
আজকে আমি ভীষণ খুশি, আমার ছেলে কাঁকরোল খাবে, শাক খাবে, আবার গোটা রসুন খাবে, খুব খুশি।
গিফট পাবো,
কম করে খেলে পরেও কিন্তু ভালো লাগে বলো, নাহলে একা একা খেতে ভালো লাগে বলো?
গিফট পাবো, গিফট
হ্যাঁ গিফট পাবে, কেন পাবে না?
কে পাবো?
দেখো খেতে হলেও গিফট দিতে হবে, একটু ক্যামেরা ধরতে হলে গিফট দিতে হবে, কোথাও যেতে হলে গিফট দিতে হবে, মানে সব কিছুতে গিফট দিতে হয়।
হুম, আর ছোট গিফটই তো দেওয়া হয়, ছোট গিফট।
এত বড় গিফট না, একটা চকলেট হলেও হবে, তাই তো? হুম, তাহলে চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।